আজকে একটা প্রেগনেন্ট জার্সি দেবো, একদম অরিজিনাল ব্ল্যাক জার্সি, 7 মাস প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট।
অরিজিনাল বাঘাবাড়ির একটা ব্ল্যাক জার্সি, 7 মাস প্রেগনেন্ট, একদম পানির দামে দেবো। 100 খামার ঘুরলেও এরম একটা গরু কেউ পাবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। মূলত আমি একজন বকনা এবং প্রেগনেন্ট ব্যবসায়ী। আজকে আপনার মাধ্যম দিয়ে আমার দর্শক ভাইদেরকে দুইটা প্রেগনেন্ট এবং দুইটা বকনা দেখাবো, চারটা গরু দেখাবো, চার রকম। আশা করি দর্শক ভাইদের পছন্দ হবে, দামেও পছন্দ হবে। আর যে গরুগুলো দেখাবো আজকে, দর্শক ভাইদের অনুরোধ করে বলবো, গরু নেন বা নেন আমার প্রতিবেদনটা আজকে অবশ্যই দেখবেন।
আচ্ছা ইজাজুল ভাই, চলেন আমরা বকনা বাচ্চা ও প্রেগনেন্টগুলি দর্শকদের দেখেন।
ঠিক আছে, চলেন যাই।
শুরুতে দেখছেন আপনারা 1 নম্বরে ইজাজুল ভাই, 1 নম্বরে এটা জাতমান বয়সটা,
ভাইয়া এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই উন্নত মানের একটা প্রেগনেন্ট বকনা ভাইয়া।
এটা প্রেগনেন্ট বকনা,
প্রেগনেন্ট বকনা, গরুটার এখনও দাঁত হয় নাই, অদাঁতে প্রেগনেন্ট হয়েছে।
মাশাআল্লাহ, ও দাঁতে প্রেগনেন্ট।
অর্থাৎ অনেক ভালো মানের একটা বাচ্চা, ছোটোবেলায় অনেক মায়ের দুধ খাইছে, যার কারণে অল্প বয়সে হিটে আসছে, বীজ দিছে। বর্তমান 4 মাস রানিং প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা, লম্বা চড়াও বেশ ভালোই আছে, দেখছি চেক দেওয়ার উপযোগী হয়ে গেছে,
ঠিক আছে, গরুটা এখনই যে বডি আছে মাশাল্লাহ, আর স্কিন টিস্কিন খুবই লুজ পাতলা, এবং গরুর হাত পাগুলো খুবই মোটা, আবার গরুটাও শান্ত শিষ্ট গরু, এবং ওলানের জায়গাটাও প্রচুর আছে ভাইয়া, অনেক জায়গা হবে ইনশাল্লাহ।
অনেক শান্ত স্বভাবে দেখতে, ওলানে ভালো জায়গা আছে,
পাগুলো কত মোটা, মাজাটা উষার, মানে গরু 100% বললে চলে গরুটা।
মাজাটাও ভার আছে দেখছেন।
গরু খুব কোয়ালিটি গরু ভাই, এসব গরু সবসময় পাওয়া যায় না। এসব উলান পালান দেখেন, চারটা নিপিল দেখেন চার জায়গায় মাশাল্লাহ,
ওলান পালানটা দেখি, আচ্ছা নিবেল 4টে আছে,
চারটা নিপিল চার জায়গায় আছে, এবং অনেক বড় বড় নিপিল আছে।
ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন 1 নম্বর প্রেগনেন্টটা, তাহলে এটা প্রেগনেন্ট 4 মাসের, চেক দিয়ে নিতে পারবেন।
4 মাস চেক দিয়ে নিতে পারবে, কার্ডও আছে, আমি কার্ড দেখে চেক দিয়ে নিয়ে আসছি। গরু খুব হাই পার্সেন্টের গরু ভাই, এসব গরু সবসময় পাওয়া যায় না, বিশেষ প্রয়োজন ছাড়া কেউ এসব গরু বিক্রি করে না।
তো ইজাজুল ভাই, 1 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন রাখছেন?
ভাই গরুটার দাম চাইলে 2 লাখের উপরে চাওয়া যায়, অত না, দাম মাত্র 1,65,000 টাকা। এখানে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, 1 নম্বরের প্রেগনেন্টটার দাম 1,65,000,
1,65,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। এটা যদি শুধু বকনা হিসাবে বিক্রি করতাম তাও 1.5 লাখ টাকা দাম চাওয়ার জায়গা ছিল, যে বডি আর যে গরু। সেইভাবে প্রেগনেন্ট বকনা চেক দিয়ে নেবে, সারা বাংলাদেশ যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে। হ্যাঁ, আপনার 1,65,000 চাওয়া দাম, সীমিত আলোচনা করে নিতে পারবে।
প্রেগনেন্ট 4 মাসের।
4 মাস।
দেখছেন 2 নম্বর ইজাজুল ভাই, 2 নম্বরে এটার জাতমান বয়সটা?
ভাইয়া এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার mini jersey, black mini jersey.
আচ্ছা,
এইসব গরুগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না ভাই। অরিজিনাল বাঘাবাড়ি যেটা, সেটা গেল জার্সি মিনি হয়।
এটা দাঁতে কেমন? এটা
এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে। আর প্রেগনেন্ট
প্রেগনেন্ট আছে 7 মাস ভাইয়া।
7 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট। গরুটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, স্কিনটা কতটা পাতলা দেখছেন, যেখান ধরবেন সেখান পাতলা।
চেক দিয়ে নিতে পারবে।
গরু মাশাআল্লাহ শান্তশিষ্ট গরু আছে। উলান নামবে, প্রচুর উলান নামবে ভাই, প্রচুর পরিমাণ উলান নামবে। এসব গরুগুলো মূলত ভাই অর্ডারে থাকে, কিন্তু আসলে কাক সারি কাক দেবো, এই জন্য প্রোগ্রামে দিয়ে দিলাম। যার নসিবে আছে, যে আগে ফোন দেবে সে পাবে, একদম সীমিত দামের ভেতর দেবো ইনশাল্লাহ।
ওলান পালানো ভালো চলে আসছে,
এই উলানে ঝুল চলে আসছে।
পুরো চারটা ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর প্রেগনেন্টটা, এটা বাঘাবাড়ির একটা মিনি জার্সি, দাঁত আসছে 4টা,
4টা, 2 দাঁত ছিল, 2 দাঁত ভাঙছে, 4 দাঁত।
আর প্রেগনেন্ট বর্তমানে 7 মাস।
7 মাস চেক দিয়ে নেবে।
চেক দিয়ে নিতে পারবেন।
খুবই কোয়ালিটি। এসব গরু কিন্তু সবসময় পাওয়া যায় না। যারা জার্সি গরু, হ্যাঁ এটা ফার্স্ট বিয়ান, ফার্স্ট বিয়ান, এটা ফার্স্ট বিয়ানে ভাই অত বলবো না, এগুলো 14-15 লিটার দুধ আসবে ভাইয়া।
এটা দুধ কেমন আসতে পারে আগের বিয়ানে? এটা কি ফার্স্ট বিয়ান না সেকেন্ড বিয়ান? ফার্স্ট বিয়ান না? দুধ কেমন আসতে পারে? এমন আসতে পারে আশা করা যায়।
হ্যাঁ, আমি ওই এক্সেস বলার লোক না যে ভাই 20-25 লিটার দুধ হবে।
আচ্ছা,
আসলে গায়েওয়ালারা তো ধরলেই 30 লিটার, ধরলেই 25 লিটার, তেমন না।
জি জি।
এসব গরু প্রথম বিয়ানে 14-15 লিটার দুধ পাবে।
আচ্ছা, তো ইজাজুল ভাই 2 নম্বরের প্রেগনেন্টের দামটা?
দামটা মাত্র 1,55,000 টাকা, সীমিত আলোচনা করে নিতে পারবে, এখানে আলোচনার সুযোগ আছে,
2 নম্বরের প্রেগনেন্টটা 1,55,000, আলোচনা করে দামটা করে নেওয়া যাবে।
জি নিতে পারবে।
3 নম্বরে দেখছেন একটা বকনা। ইজাজুল ভাই 3 নম্বরের বকনাটা যখন বয়সটা
ভাইয়া এটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা ভাইয়া। বকনাটার বয়স 14 মাস, 13 থেকে 14 মাস হয় ভাইয়া।
13 থেকে 14 মাস হবে।
হ্যাঁ, এই গরুটার মায়ের দুধের রেকর্ড বেশি আছে। পরপর দুইটা গরু আছে, একটা হলস্টেইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান, দুইটার সেম বয়স, দুইটার সেম কোয়ালিটি ভাইয়া। এগুলো অনেক দুধের রেকর্ড, মায়ের দুধের রেকর্ড বেশি, এগুলো দুধ খাইছে বেশি, যার কারণে গ্রোথটা ভালো আসছে।
গ্রোথটা ভালোই আসছে।
মানে 13 মাস বয়সে মনে হচ্ছে যে 16-17 মাস বয়স হয়ে গেছে। গরু দেখেন, গরু ভাই আমরা অত এক্সেস পেঁচাল পারতে পারি না, ঠিক আছে। এক্সেস পেঁচাল যারা পারে তাদের হয়তো লোকজন ভালো মনে করে, কিন্তু আসলে ভালো মন্দ হবে আমার জিনিসে, আমার কথা কেউ নেবে না।
জি
আমার জিনিস যদি ভালো হয় তাহলে বিক্রি হবে, আর আমার জিনিস যদি খারাপ হয় তাহলে কেউ নেবে না।
ঠিক আছে, নিপুল।
চারটা বান দেখেন কত বড় বড় এবং কত দূরে দূরে, খুবই কোয়ালিটি বাচ্চা হবে ইনশাল্লাহ।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা। তাহলে ইজাজুল ভাই 3 নম্বরের বাচ্চাটা বয়সটা হচ্ছে 13 মাস।
13 থেকে 13.5 মাস হবে ইনশাল্লাহ। গরুর পার্সেন্ট কোয়ালিটি দেখতে হয় ভাইয়া।
এটা
গরু তো অনেকেই আছে মনে করেন একদম কাবু গরু নিয়ে যায়, আসলে কাবু গরু নিয়ে যায় কিন্তু যত্ন করতে করতে অনেক ক্ষতি হয়ে যায়।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন।
যে একটা সুস্থ সবল গরু আছে, অনেক দুধ খাইছে বিধায় এত সুন্দর ইয়ে আসছে। এসব গরু অসুখ বিসুখ কম হয়, অল্প সময়ের মধ্যে হিটে আসে।
তাহলে ইজাজুল ভাই, 3 নম্বরে বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি 1,05,000 টাকা।
3 নম্বরে বকনা বাচ্চাটার দাম 1,05,000।
জি, আলোচনা করে নিতে হবে ভাই, দাম দেওয়ার বিষয় না, কোয়ালিটি বুঝতে হবে। আপনি যদি খারাপ জিনিস 60,000 দিয়ে নেন তাও কিন্তু লাভ নাই, কারণ এইসব ভবিষ্যতের চিন্তা করে এইসব গরুগুলো পালে মানুষ।
তারপরে দেখছেন আপনারা 4 নম্বর বকনা, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। ইজাজুল ভাই, 4 নম্বরে বকনাটার জাত বয়সটা
4 নম্বর এটা ভাই রেড ফ্রিজিয়ান একটা বকনা।
রেড ফ্রিজিয়ান।
জি, এটা নিউজিল্যান্ডের একটা জাত, এটা রেড ফ্রিজিয়ান বকনা। এটারও বয়স 13 থেকে 13.5 মাস। গরু এটারও খুবই কোয়ালিটি, এটারও মায়ের দুধের রেকর্ড বেশি। এটা পরিপূর্ণ দুধ খাইছে, মানে 9-10 মাস যে দুধ খাইছে একভাবে মনে করেন দুধ খাইছে। এই গরুর থেকে ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। পরিপূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা আছে।
ওলান পালানটা দেখি ভাই,
চারটা নিপিল চার জায়গায় আছে, গরু শান্ত আছে, কিন্তু এগুলো গরু আসলে
ঠিক আছে। নিপল চারটা।
নিপিল চারটাই আছে ভাই, চারটার কাছে পাঁচটা হবে না ইনশাল্লাহ।
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে
এটা 13 থেকে 13.5 মাস।
13 থেকে 13.5 মাস।
জি, এগুলো 1-1.5 মাসের মধ্যে হিটে আসবে। এটা লিজায় যে ডোজটা করা আছে, এই ডোজটা করলেই মনে করেন লিভার টনিক, কৃমি, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো করলেই হিটে চলে আসবে। আর এগুলোগুলো কিন্তু আমার ভ্যাকসিন, LSD vaccine দেওয়া আছে।
আচ্ছা, এলএসডি ভ্যাকসিন করা আছে।
আমার খামারে নিয়ে আসি নিজস্ব ডাক্তার দিয়ে LSD vaccine দিয়ে দিছি। এই LSD নিয়ে কিন্তু এটার কোনো টেনশন নাই।
জি, তো ইজাজুল ভাই,
বর্তমান সময়ে সবচেয়ে মারাত্মক অসুখই হচ্ছে LSD।
4 নম্বরের বকনাটার দামটা?
ভাইয়া এটাও চাওয়া দাম 1,05,000, এটাও আলোচনা করে নিতে পারবে।
4 নম্বরের বকনা বাচ্চাটা 1,05,000, দাম দর করে নেওয়া যাবে।
জি, দর্শকের উদ্দেশ্যে বলবো, আপনাদের কষ্টের টাকা সিদ্ধান্ত যখন নেবেন অবশ্যই ভেবেচিন্তে নেবেন, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে ভাববেন। জিনিস যেটা ভালো, যেটা ভালো মনে হবে দশজনকে দেখায় তারপর সেটা সংগ্রহ করবেন, তাহলে আপনি নিজেও ভালো থাকবেন, যার থেকে নেবেন তারও সুনাম থাকবে ইনশাল্লাহ।
তো সবসময় তো বকনা প্রেগনেন্ট এগুলো পাওয়া যাবে আপনার কাছে।
জি, বকনা প্রেগনেন্ট সবসময় পাওয়া যাবে।
ইজাজুল ভাই, সময়ের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।